শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো কচু দিয়ে সবজি দিয়ে তো এইভাবে মানে তৈরি করে, তো আমার শাশুড়ি মার থেকে রান্নাটা শিখেছি। তো দেখো তো কেমন লাগে রান্নাটা অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। এটা একটা নতুনত্ব রান্না, তো তোমরাও একদিন খেয়ে দেখতে পারো। এই দেখো সবজিগুলো ভাজা হচ্ছে, তো এটা ভাজা হবে, তারপরে কচুটা ভাজবো, তারপরে সব কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই যে ভাজা ভাজা প্রায় হয়েই গেছে, আর একটুখানি ভাজা হবে। সবজিগুলো একটু না ভালো করে ভাজলে না একটা মানে কাঁচা গন্ধটা বেরায়, তাই জন্য একটু সবজিগুলো ভালো করে ভাজতে হয়। তো তোমরাও একদিন পারলে এরকম করে খেও অবশ্যই, হ্যাঁ। তো দেখো এবার ভাজা ভাজা পুরো হয়ে গেছে, আর ভাজবো না, কেননা বেশি ভাজলে আবার সবজি যে মানে রান্না হবে সেটার গুণটা চলে যায়, তাই না? তো এইটুকুই ভাজি, এবার কচুটা ভাজবো। এই দেখো তেল দিয়ে দিয়েছি কড়াতে, এবার কচুটাকে একটু ভেজে নেবো। কচুটা না ভেজে নিলে না সেই কীরকম সেই একে তো কচু মানে হড় হড় করে, তো কেমন একটা হয়, তাই জন্য মানে কচুটাও একটু আমি ভেজে নিই। অনেকে আমি যখন আমি যখন প্রথমে যখন রান্না করেছিলাম, শিখেছিলাম, তো তখন কচুটা ভাজতো না, তো আমি নিজেই ভাজি। এই দেখো বন্ধুরা, কচুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো কড়াটাও দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর কি বলবো। তো কচুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, ঠিক আছে। তো এবার একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিয়েছি, কেননা রান্নাটা একটু বেশি তেলই হবে। বেশি তেল আমি রান্না করি না, তো আজকে এই রান্নাটার জন্য শুধু একটু বেশি করে তেল দিলাম। আচ্ছা, যেমন সিম্পল রান্না হয়। তারপর হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম।
আচ্ছা, পেঁয়াজটা দিয়ে একটুখানি নুন দেবো, নুন দিই, নাড়াচাড়া করে নিই নুন দিয়ে। আচ্ছা, এবার পেঁয়াজটা ভাজা ভাজা হবে যথারীতি। আর একটা হলো একটুখানি চিনিও দিও পারলে, জানো তো, একটু চিনি দিলে না খেতে স্বাদটাও লাগে। তো একটু চিনি দিয়ে একটু মানে এ দিয়ে পেঁয়াজকে লঙ্কা টঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করলাম। আচ্ছা, এবার করলাম হচ্ছে আদা রসুন, তারপরে একটু জিরে লঙ্কা সব কিছু পেস্ট করে রেখেছিলাম, জানো তো, সমস্ত কিছু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট দিলাম। আচ্ছা, এবার একটু হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে হবে, একটু জল দিতে হবে, দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষতে হবে। প্রচণ্ড ঝাঁঝ জানো তো। মশলাটাকে ভালো করে কষলাম, কষি কষে নিই। হ্যাঁ, মশলাটাকে হ্যাঁ মশলাটাকে কষা প্রায় হয়েই গেছে। তো এবার সবজিটা মানে সবজি যেটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। যথারীতি এটা নাড়তে থাকবো, যেহেতু কচু তাই একটু কড়াতে না একটু লেগে লেগে যাচ্ছে জানো তো। তো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, সবজি দিয়ে সব কিছু দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আচ্ছা, আমি কিন্তু রান্নাতে গরম জল দিই, প্রতিটা রান্নায় গরম জল দিই। গরম জল দিলে না খেতে ভালো হয়, তাই না, টেস্ট আসে। তো গরম জলও আমার হয়ে গেছে, গরম জল দিলাম। এটা পুরো মাখা মাখা একদম শুকনো শুকনো তরকারিটা হবে, শুকনো শুকনো হবে একদম, ঠিক আছে। এবার একটুখানি নুন দেবো এতে, নুন দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো, এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে তো তোমরাও একদিন এরকম করে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, জানো তো, মানে এত ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। তো এটাকে এবার ঢেলে নেব। এটাতে তবে ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আজকে ব্যাড লাক আমার নেই। তো ঠিক আছে, তো এটাই এখন খাওয়া হবে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে রেসিপিটি, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একদিন বানিয়ে খেও বাড়িতে, ঠিক আছে? এইভাবে খুব ভালো লাগবে গো খেতে, দারুণ খেতে। তো ঠিক আছে, তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ? আর চেষ্টা করো একদিন বানিয়ে খাওয়ার।